কলকাতা ইন্ডাস্ট্রিকে শাকিব খান খেয়ে দেবে, আর কি খেয়ে দেবে কি? অলরেডি খেয়ে দিচ্ছে মিয়া। জিৎ এবং দেবের সামনে শাকিব খানকে কি বলছো যে শাকিব খান হচ্ছে আমাদের একজন আকাশের নক্ষত্র। আজকে মনে করেন কলকাতা ইন্ডাস্ট্রি খাইছে না, ভাই কি বলে, আর ভাই কি খাইয়া দেবো মিয়া, খাইয়া দিচ্ছে অলরেডি মিয়া। ওনাকে কোন সিনেমা থেকে মালায়ালাম ইন্ডাস্ট্রি দিয়ে তো কেউ কয় না আপনার সিনেমার স্ক্রিপ্ট রাইটটা আমাকে কপি দিয়ে দেন, আমি এত টাকা দিয়ে দেই। কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমা মানে স্ক্রিপ্ট যেটা আছে পুরো গল্পটা নিতে চাইছে মালায়ালাম ইন্ডাস্ট্রি। তাহলে বুঝেন ওই কলকাতায় এখন মনে করেন রূপচর্চায় আছে, কেউ টিকটক করে, কেউ পার্লারে গিয়ে ভিডিও করে। ওই আমগো দেশে একজন আছে মাসি, আর হ্যাগো দেশে কয়েকজন আছে। এগুলো দেখি ম্যাচ সিনেমা চলে। আর আপনি যে কথা বলেন যে কলকাতা ইন্ডাস্ট্রিকে শাকিব খান খেয়ে দেবে, আর কি খেয়ে দেবে কি? অলরেডি খেয়ে দিচ্ছে মিয়া। গত নভেম্বর মাসে দরদ সিনেমা রিলিজ হয়, তাদের যে একটা স্পেশাল শো ছিল, ওইখানে তারা শাকিব খানকে জিৎ এবং দেবের সামনে শাকিব খানকে কি বলছিল যে শাকিব খান হচ্ছে আমাদের একজন আকাশের নক্ষত্র। তাহলে বুঝেন আকাশের নক্ষত্র সবাই কিন্তু ধরতে চায়, কিন্তু ধরতে পারে না। কথাটা বুঝেন নাই? তো ব্যাপারটা হচ্ছে এরকম। আর শাকিব খানের আছে এই ক্ষমতাটা আছে খাওয়া দাওয়ার। আজকে মনে করেন কলকাতা ইন্ডাস্ট্রি খাইছে না, কয়েকদিন যাইবার দেয় মালায়ালাম খাইবো, তারপরে তেলুগু খাইবো, তারপর তামিল খাইবো, তারপরে ইংলিশ খাইবো, হলিউড খাইবো, একের পর এক এগিয়ে যাবো। আমরা চাই শাকিব খান নিজেকে বিশ্ববাজারে আরো ভালোভাবে তুলে ধরুক। আর যারা ওনার ওই যে কিছু আছে না বিরোধিতা, ওনার মানে পছন্দ করে দেখতে পারবে না, বালা কিছু দেখতে পারবে না, হেরা তো থার্ড পার্সন আর এগুলো কইবই, হ্যাঁ তা নেই। সেই কিছু পাবলিক আছে শাকিব খানের পিছনে সবসময় কুট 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 করতে থাকে, কামে এইটা। এখন মনে করেন একটা কথা বলতে চাই, কলকাতা ইন্ডাস্ট্রি শাকিব খান অলরেডি খেয়ে দিয়েছে। আর ওই যে জিৎ আর দেবের ব্যাপারটা বললেন, হ্যাঁ দেবও একজন ভালো স্টার, জিৎদাও একজন ভালো স্টার, বাট হচ্ছে ব্যক্তিত্ব দেবকে আমার ভালো লাগে, ব্যক্তিত্ব জিতকে আমার ভালো লাগে না। ব্যক্তিত্ব দেবকে আমার এই কারণে ভালো লাগে কারণ দেব যাকে নিয়ে কথা বলুক তার শত্রু বা শত্রু ছাড়া তিনি সম্মানের সাথে কথা বলে। আর জিদ্দা যাকে নিয়ে কথা বলুক, বিশেষ করে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে লাস্ট কয়েক বছর অনেক অপমান করছে, কথাবার্তা দিয়ে উল্টাপাল্টা কথা বলছে, যেগুলো আমরা মাইনে দিতে পারি না। সো শাকিব খানের পরে যদি কাউকে আমরা মানি বা কাউকে সাপোর্ট করি, অবশ্যই আমরা দেবকে সাপোর্ট করবো।